একটা কমন প্রশ্ন তোমরা সবাই করে থাকো, আর তা হলো মূল বইয়ের সবগুলো অঙ্ক সলভ করি, কিন্তু তারপরও পরীক্ষার হলে কোনো প্রশ্ন সামনে আসলে বুঝতে পারি না কোন সূত্র দিয়ে এই ম্যাথটা সলভ করতে হবে। ত্রিকোণমিতির অঙ্ক 3 পৃষ্ঠা করার পরে রিয়ালাইজ করি যে ভুল সূত্র ব্যবহার করে ভুল পথে এগোলাম। এই যে অঙ্ক দেখে বুঝতে না পারা যে এই সমস্যাটা আমি কিভাবে সমাধান করতে পারি, এটার একটাই সলিউশন রয়েছে, আর তা হলো টাইপ বা কনসেপ্ট ওয়াইজ ম্যাথ সলভ করা। তুমি যেই লেখকের মূল বই পড়ো না কেন দেখবে একই ধরনের ম্যাথ পরপর থাকে। এই সবগুলো ম্যাথকে তুমি একটি টাইপে বিভক্ত করো এবং নোট করে ফেলো। আর যে ম্যাথগুলো এই একই টাইপের মধ্যে পড়ে না, একটু ব্যতিক্রম ধরনের বা অনেকগুলো টাইপের মিক্সচার হয়, সেগুলোকে তুমি আরেকটি টাইপে বিভক্ত করো এবং সেগুলোকেও তুমি নোট করে ফেলো। এরপর এই যে তুমি টাইপে বিভক্ত করলে, এই টাইপের একটা নামকরণ দিতে হবে না? সো এই টাইপগুলোকে তুমি অঙ্ক অনুযায়ী একটা নাম দিয়ে ফেলো। আর যদি তুমি মনে করো যে এতগুলো টাইপে বিভক্ত করা, এরপর সেগুলোর নামকরণ করা অনেক কঠিন হয়ে যাবে, তাহলে তুমি সহযোগী হিসেবে রাখো জয়কলি পাবলিকেশনসের গণিত বিচিত্রা বইটি, কারণ এই বইটিতে অলরেডি প্রত্যেকটি চ্যাপ্টারের ম্যাথকে টাইপ ভিত্তিকভাবে সাজানো রয়েছে। উদাহরণস্বরূপ sorol rekha চ্যাপ্টারে প্রত্যেকটি ম্যাথকে বিভিন্ন টাইপের আওতাভুক্ত করা হয়েছে। এখানে তুমি যদি টাইপের নাম পড়ো তাহলে তুমি বুঝে যাবে যে একটা পার্টিকুলার ম্যাথ সলভ করার জন্য তোমার ঠিক কোন সূত্রটি ব্যবহার করতে হবে বা কোন প্রসেসে তোমাকে আগাতে হবে। যেমন এই ম্যাথটিতে এক্স অক্ষের লম্ব এবং একটি বিন্দু দেওয়া আছে যেটা দিয়ে যাবে এমন একটা সরলরেখা সমীকরণ বের করতে বলা হয়েছে। তাহলে আমরা বুঝতেই পারছি যে প্রথমে হচ্ছে এক্স রেখার উপর লম্ব এমন একটা আদর্শ সমীকরণ গঠন করতে হবে, এরপরে এই বিন্দুগুলাকে এক্স এর যে ভ্যালু আছে সেখানে বসিয়ে এর ভ্যালু বের করে এরপরে সমীকরণটা নির্ণয় করতে হবে। এভাবে কিছু হিন্ট দেখেও বুঝতে হবে যে আসলে আমি এই ম্যাথটা কিভাবে করব। কিন্তু পড়ার সময় মেইনলি টাইপ ভিত্তিক বা কনসেপ্ট ওয়াইজ পড়লেই তোমার সফলতা নিশ্চিত।